ভারতের সবচেয়ে বড় পণ্য এদেশে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনাকে বর্জন করতে হবে, আওয়ামী লীগকে বর্জন করতে হবে। বন্ধুরা, আসুন আমরা সবাই একতাবদ্ধ হই। আরবিতে একটি কথা আছে, হুব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আসুন আমরা সততা, সাহস এবং ইমানে বলীয়ান হয়ে এই ভারতীয় পণ্য বর্জন এবং ভারতীয় দোসরদের প্রতিরোধে রাজপথে সোচ্চার থাকি এবং অবশ্যই এর মাধ্যমেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতার সার্বভৌমত্ব রুখতে পারবো। এবং আরেকটি কথা আমি বলে যাচ্ছি, এই যে সুদূর প্রসারী পরিকল্পনা ভারতের বাংলাদেশকে সিকিম বা ভুটান বানানোর এবং একটি করদ রাজ্য বানানোর যে পরিকল্পনা চলছে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে হলেও বাংলাদেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করবে। এবং সকলকে এই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং আপনাদেরকে শপথ করতে হবে। আমি সবাইকে দুই হাত উঁচু করে বলতে দেখতে চাই, আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন। আগামীতে সকলকে উদ্বুদ্ধ করুন এই ভারতীয় পণ্য বর্জনে। ইনশাআল্লাহ আমাদের আন্দোলন দুর্বারভাবে এগিয়ে চলবে। 56,000 বর্গ কিলোমিটারে আমরা এই আন্দোলন ছড়িয়ে দিব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, 12 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ। দুটি রাষ্ট্রের সীমান্তে এটি একটি রেকর্ড, 16,000-এরও অধিক বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এই রমজান মাসেও আমাদের পাঁচজন ভাইকে সীমান্তে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষীরা। আমরা ভিডিওতে দেখেছি কিভাবে আমাদের সীমান্তে ঢুকে ভারতীয় বিএসএফ নির্বিচারে আমাদের নাগরিকদের ওপর গুলি চালাচ্ছে। কিন্তু একটি অথর্ব এবং তাবেদার সরকার এ ব্যাপারে বিন্দুমাত্র প্রতিবাদ করেনি। আজকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের নদীতে পানি নেই, ফেনী নদীর পানি আমরা দিয়ে দিচ্ছি, সেটার প্রতিবাদ করতে গিয়ে ভারতীয় গুন্ডাদের হাতে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে। এই আবরারের রক্ত বৃথা যেতে দেওয়া যায় না। আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা হুমকির সম্মুখীন। কি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এরা, এই ভারত আমাদেরকে সেনাশূন্য করতে চাচ্ছে, মেধাশূন্য করতে চাচ্ছে। আমাদেরকে এদেরকে প্রতিরোধ করতে হবে। আজকে আমরা ভারতীয় পণ্য বর্জন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রাজপথে সোচ্চার আছি।